স্পাই ক্যামেরা, তাও আবার বাটন ফোনে, এইটা কোনো কথা? হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনি এবার বাটন ফোন দিয়ে গোয়েন্দাগিরি করতে পারবেন। মোট কথা, এই ফোনটিতে এমন দুইটা ফিচার্স আছে যা অন্য কোনো ফিচার্স ফোনে খুব সচরাচর একেবারে দেখা যায় না বলেই চলে। যেমন ফোনটিতে থাকবে বিটি ডায়ালার, আর বিটি ডায়ালার তো অনেকেই জানেন, আর যারা না জানেন তারাও আজকের ভিডিওতে জানতে পারবেন যে বিটি ডায়ালারটা আসলে কি। এছাড়াও কিন্তু এই ফোনটিতে থাকবে স্পাই ক্যামেরা। হ্যাঁ, এই ক্যামেরা কিভাবে কাজ করবেন খুব সহজে এক ক্লিকে আপনি আশেপাশে সব রেকর্ড ভিডিও করতে পারবেন, সব জানাবো আজকের এই এক ভিডিওতেই। কথা বলবো জিও জি বারো এই ফোনটি নিয়ে। হ্যাঁ, আরও একটা বাটন ফোন নিয়ে আজকে কথা বলবো। এই ফোনটি কিন্তু মিডিয়াটেক চিপসের দ্বারা করা হয়েছে। এই ফোনটি আপনার জন্য কেমন হবে, কি কি ফিচার্স আছে, এখন শুধু স্পাই ক্যামেরা হলে তো হবে না, কল কোয়ালিটি, তাছাড়া নেটওয়ার্ক কেমন থাকবে, সব এ টু জেড কিন্তু আজকের এক ভিডিওতেই জানতে চলেছেন। প্রথমে আমি ফোনটি আনবক্স করে নেব এবং জানাবো যে এই ফোনটি আপনি কেন কিনবেন বা প্রাইস কত হতে পারে, এই ফোনটির ফোনটি কি কেনা আপনার উচিত হবে কিনা, সব জানতে পারবেন আজকের এক ভিডিও দেখেই। ফোনটি কিন্তু অলরেডি আমি আনবক্স করে নিয়েছি, আর হাতে দেখতেই পাচ্ছেন ভাই, একদম ছোট্ট পেন্সিল ব্যাটারি সাইজের একটা ফোন। হ্যাঁ, মোটামুটি এক আঙ্গুল সমান। এই ফোনটি কারা ইউজ করতে পারবেন, আপনি টুস করে কিন্তু এই ফোনটি পকেটে ফেলে রাখতে পারবেন, মানি ব্যাগের ভিতরেও কিন্তু ঢুকিয়ে রাখতে পারবেন, কেউ টেরই পাবে না যে আপনি ফোন ইউজ করতেছেন। মোটামুটি এইটা কোনো কথা, এটা কি জিনিস ছিল ভাই। যাই হোক, এই ফোনটি এছাড়াও যারা বাইক ইউজ করেন তাদের জন্য কিন্তু পারফেক্ট হতে পারে। একদম সহজেই সচরাচর সবাই খুব সুন্দরভাবে কিন্তু ফোনটি ইউজ করতে পারবেন। ফোনটি কিন্তু দুইটা কালার ভেরিয়েন্টে পাবেন এবং এই ফোনটি কিন্তু পেন্টিং ডিজাইন করা আছে, এই কারণে এতটা গ্লসি একটা ভাব নিচ্ছে। তাছাড়া ফোনটি কিন্তু নোকিয়া তেত্রিশ দশ মডেলের আদলে করা হয়েছে, যেটা ইতিমধ্যে সবাই দেখতে পাচ্ছেন। এবং সম্পূর্ণ ফোনটি কিন্তু হবে প্লাস্টিক বিল্টের। ফোনটি প্রথমে আমি ফোনটির বক্স কন্টেন্টে চলে যাব, তার আগে বলেন চাই, আপনি কি আমার চ্যানেলে নতুন? তাহলে এখনই একটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ বাংলাদেশে এটাই একমাত্র চ্যানেল যেখানে প্রতিদিন একটা করে বাটন ফোনের ভিডিও আপলোড করা হয়, তাও নিত্য নতুন। তাহলে আর দেরি কেন? ফোনটির সাথে কিন্তু থাকছে একটা ওয়ারেন্টি কার্ড। হ্যাঁ, ফোনটিতে কিন্তু আপনি এক বছরের একটা ওয়ারেন্টি সেবা পাবেন। তাছাড়া তাদের কাস্টমার কেয়ার কোথায় কোথায় আছে সেই নাম্বারগুলোও কিন্তু দেওয়া আছে। এবং এই ফোনটি ইউজ করার জন্য পাচ্ছেন খুবই সুন্দর একটা ব্যাক কভার। আর এই ধরনের ব্যাক কভার থাকলে ভাই আর কি চাই, এটা কিন্তু গর্জিয়াস, আসলেই গর্জিয়াস ছিল। ফোনটির সাথে একটা ব্যাক কভার পাবেন একদম ফ্রিতেই। এবং এই ফোনটির সাথে কিন্তু একটা চার্জারও দেখতে পাচ্ছি আমরা। ফোনটির সাথে থাকবে একটা ব্যাটারিও। ফোনটি প্রথমে আমি ওপেন করে নেবো। দেখতেই পাচ্ছেন অলরেডি রেয়ার প্যানেলটা ওপেন করে ফেললাম আমি, এবং নেটওয়ার্ক ইন্টারনেট কিন্তু ফোনটির একদম নিচ বরাবর আছে। তাছাড়া ফোনটি কিন্তু একটা এইচডি কার্ড ইউজ করতে পারবেন, যেখানে বত্রিশ জিবি পর্যন্ত সাপোর্টেড থাকবে। এবং ফোনটিতে দুইটা সিম ইউজ করতে পারবেন, যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ন্যানো যে সিম কার্ডগুলো, এগুলো কিন্তু এই ফোনটিতে ইউজ করতে পারবেন। আরেকটু উপর উঠলেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ফোনটিতে থ্রি ডি সাউন্ড থাকছে, ফ্ল্যাশ থাকছে একটা, তাছাড়া ফোনটিতে কিন্তু একটা ক্যামেরাও থাকছে, এবং সেই স্পাই ক্যামেরা, যেটা গোপন ক্যামেরা, সেই ক্যামেরাটাও কিন্তু এখানেই থাকছে। এই ক্যামেরা দিয়ে কিন্তু আপনি ভিডিও শ্যুট করতে পারবেন, কেউ টেরও পাবে না। আপনার যে কোনো পরিস্থিতিতে পড়েন না কেন, এই ফোনটির ক্যামেরা দিয়ে কিন্তু ভিডিও শ্যুট করতে পারবেন। প্রথমে ফোনটি ওপেন করবো, তার আগে বলে চাচ্ছি ফোনটির সাথে থাকছে সাতশো মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি। এখন কথা হচ্ছে যে এই সাতশো মিলি এম্পিয়ার ব্যাটারি দিয়ে চার্জ ব্যাকআপ কেমন পেতে পারেন ভাই? এ ধরনের ফোন সেটা তো বোঝেনি, একদিন দেড় দিন দুই দিন চার্জ ব্যাকআপ পাবেন খুব সুন্দরভাবেই, সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই। ফোনটি কিন্তু ব্র্যান্ডিং লোগো এসে অলরেডি ওপেন হলো। হ্যাঁ, এবং একেবারে মারাত্মক একটা সাউন্ড ছিল ফোনটিতে, এইটা কিন্তু মোটামুটি বেশ গর্জিয়াস। প্রথমে আমি কথা বলবো এই ফোনটির যে ব্লুটুথ কলিং ফোনের ফিচার্স সেটা নিয়ে। ব্লুটুথ কলিং যে ফিচার্স এটা জানেন অনেকে, জানেন না, যারা জানেন না তাদের জন্য বলে নিতে চাচ্ছি যে ব্লুটুথ কলিং ফিচারটা হচ্ছে এই যে এই ফোনটি আপনি ব্লুটুথের মাধ্যমে অ্যান্ড্রয়েড ফোনের সাথে কানেক্ট করে নিতে হবে, তাহলে কিন্তু সিম ছাড়া এই ফোনটি আপনি ইউজ করতে পারবেন। মোট কথা অ্যান্ড্রয়েড ফোনের ভিতরে যে সিমটা ঢুকানো থাকবে, সিমের কলই কিন্তু এই ফোনটির ভিতরে আসবে, এবং এই ফোনটি দিয়ে আপনি কল এভাবে দিলেও কিন্তু সেমভাবেই ওই ফোনটির ভিতরে যাবে। মোট কথা এটাই কিন্তু আপনি ইউজ করতে পারবেন সচরাচর। সচরাচর অনেকে অনেক কাজে থাকেন, ফোন বের করতে পারে না, তারা কিন্তু ব্লুটুথ ডায়ালিং অপশনটা অনেকেই খুঁজে বেড়ান। যাদের সচরাচর অ্যান্ড্রয়েড ফোন বের করতে কষ্ট বা কথা বলা জানা সিস্টেম থাকে না, তারা কিন্তু এই ফোনটি পছন্দের লিস্টে রাখতে পারেন। কেন রাখবেন সেটাও জানাবো। যাই হোক, ফোনটির কিপ্যাডগুলো কিন্তু আমার কাছে বেশ পছন্দ হয়েছে, যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এবং ডিসপ্লে ছোট হলেও কিন্তু ভাই অক্ষরের সাইজটা মোটামুটি বেশ বড়, এটা কিন্তু বেশ গর্জিয়াস ছিল। এই ফোনটির ভিতরে কিন্তু one point five four inch একটা স্ক্রিন থাকছে। স্ক্রিনের ব্রাইটনেসটা নিয়ে কোনো কমপ্লেন নেই, মোটামুটি এই জিনিসটা কিন্তু জোস, যেটা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। বেশ পাওয়ারফুল স্ক্রিন ছিল ফোনটিতে। ফোনটির জয়স্টিকগুলো কিন্তু মোটামুটি দ্রুত কাজ করতেছে, কিপ্যাডগুলো কিন্তু বেশ সুন্দর, ছোট ফোন হিসাবে কিন্তু আসলে গর্জিয়াস ছিল। তাছাড়া ডিসপ্লের উপরে কিন্তু গ্লাসটা কার্ভ করা হয়েছে, এই কারণে কিন্তু ভাই লুকটা আরও গর্জিয়াস এই ফোনটির ভিতরে পাবেন। প্রথমে বলে চাচ্ছি যে এই ফোনটি দিয়ে যদি আপনি ক্যামেরা ইউজ করতে চান, হিডেন যে ক্যামেরাটা আছে, ভিডিও শ্যুট করতে চান, সব কিছু করতে চান, সেক্ষেত্রে অবশ্যই একটা এইচডি কার্ড ঢুকিয়ে নিতে হবে এই ফোনটির ভিতরে। আর তখন কি আপনি শুধুমাত্র ওয়ান প্রেস করে ধরে রাখলেই কিন্তু এখানে এইচডি কার্ড চাচ্ছে, যেটা ইতিমধ্যে দেখছেন, ওয়ান প্রেস করে ধরে রাখলেই কিন্তু অটোমেটিক এই ডিসপ্লেটা অফ হবে, কেউ বুঝতেই পারবে না যেখানে ক্যামেরা হচ্ছে, ভিডিও রেকর্ডিং হচ্ছে, কথা সহ একদম স্পষ্ট ক্যামেরা, টোটাল ভিডিও শ্যুট কিন্তু হবে। অনেকেরই কিন্তু স্পাই ক্যামেরা প্রয়োজন হয় অনেক ডকুমেন্ট রাখতে, সেক্ষেত্রে কিন্তু এই ফোনটি একেবারে একের হতেই পারে। এছাড়া এই ফোনটির যে সমস্ত আদার্স ফিচার্স আছে আমরা যদি এক নজর দেখি, যেমন ফোনটিতে একশো মেসেজ ক্যাপাসিটি থাকবে, ফোনটিতে পাঁচশো কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে, সিমে তিনশো আটশো কন্ট্যাক্ট ক্যাপাসিটি কিন্তু ফোনটিতে ধারণ ক্ষমতা থাকছে। এবং এই ফোনটির ভিতরে কিন্তু ফোন বুক থাকছে, কল সেন্টার থাকছে, সেটিংসে ঢুকলে কিন্তু প্রোফাইল, আর প্রোফাইলের যে রিংটোনের সাউন্ড, এটা কিন্তু একটু শুনবো যে ফোনটির রিংটোনের সাউন্ড কেমন। ফোন হিসেবে কিন্তু ভাই একেবারে যথেষ্ট পরিমাণের সাউন্ড ছিল। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ফোনটির ভাইব্রেশনটা এতই স্ট্রং, ছোট্ট হিসেবে কিন্তু আমাকে বেশ মুগ্ধ করেছে ফোনটির ভাইব্রেশনটায়। তাছাড়া ফোনটিতে টাইম অ্যান্ড ডেট, ল্যাঙ্গুয়েজ থাকবে বাংলা, ইংলিশ। হ্যাঁ, ফোনটি বাংলাতে ইউজ করা যাবে। এবং এই ফোনটির ডিসপ্লের একটা ওয়ালপেপার দেওয়া আছে এবং আপনি নিজস্ব ওয়ালপেপার সেট করে নিতে পারবেন। ডেডিকেটেড কির মতো অপশনও কিন্তু এই ফোনটিতে থাকছে, ফ্লাইট মোড থাকছে। এবং ফোনটির যে পিকচার কোয়ালিটি এখানে কিন্তু অন অফ করে রাখতে পারবেন। তাছাড়া এখানে ব্রাইটনেস কমাতে পারবেন, বাড়াতে পারবেন ফোনটি দিয়ে। সিকিউরিটি লকের মতো অপশনও আছে, ফোনটি কিন্তু সিকিউরিটি লক করে রাখতে পারবেন, আপনার ক্যামেরাকেও ইউজ করতে পারবেন বা ধরতেও পারবে না। তাছাড়া রিসেট দেওয়ার প্রয়োজন হলে কিন্তু ফোনটিতে এক দুই তিন চার প্রেস করতে হবে, তাহলে ফোনটি একটা রিসেটও দিতে পারবেন। তাছাড়া মাল্টিমিডিয়া থাকবে এবং এই ফোনটিতে ফেসবুক চালাতে পারবেন, অপেরা মিনি আছে, ইন্টারনেট সার্ভিস আছে এবং ক্যালেন্ডার, ক্যালকুলেটর, অ্যালার্ম। মোটামুটি ভাই ফিচার্সে কিন্তু একেবারে ভরপুর। এবং বিটি ডায়ালার অপশনটা এখানেই আছে, আপনি অ্যান্ড্রয়েড ফোনটা শুধুমাত্র এখানে কানেক্ট করে দিতে হবে, আর তাহলেই কিন্তু আপনার কাজ শেষ। এই ফোনটি সিম ছাড়া আপনি ইউজ করতে পারবেন। এই সমস্ত ফিচার্সে কিন্তু একদম ভরপুর ছিল এই ফোনটি। এবং ম্যাজিক ভয়েসের মতো কিন্তু এই ফোনটির অপশন আছে। অনেকেই মজা করেন বন্ধু বান্ধবের সাথে, কণ্ঠ চেঞ্জ করে কিন্তু মজা করতে পারেন এই ফোনটির সাথে, সেই ব্যবস্থাও আছে। ফিচার্স ভাই একেবারে একের। এখন কথা হচ্ছে যে ছোট্ট ফোনটির প্রাইস কত ছিল। এই ছোট্ট ফোনটির প্রাইস আহামরি কিন্তু বেশি না, মাত্র দুই হাজার টাকা রাখা হয়েছে ছোট্ট এই আগুন কোয়ালিটির ফোনটি। যাই হোক, ফোনটির কল কোয়ালিটি কেমন ভাই, একেবারে মাস্টারপিস। মোট কথা ছোট ফোন, সাউন্ড লাউডে আসে না, আর কি চাই? ফোনে আপনি কথা বলতেছেন, সাউন্ড প্রায় বেশি থাকছে, আর কি চাই? এছাড়া ফোনটি একদম নিজ বড় গেলে মাইক্রো রিপোর্ট থাকবে এবং এই ফোনটিতে হেডফোনের মতো জ্যাক আছে ভাই, ইউজ করতে পারবেন হেডফোন। আসলে কিন্তু এই ব্যাপারটা আরও গর্জিয়াস ছিল। এত ছোট ফোনে কিন্তু সচরাচর হেডফোন থাকে না, কিন্তু এই ফোনটিতে কিন্তু আপনি হেডফোন ইউজ করতে পারতেছেন, আর কি চাই ভাই। এছাড়াও যদি আমরা দেখি যে ফোনটির সেই ছোট্ট কাঙ্ক্ষিত ক্যামেরাটা আমরা এখানে দেখতে পাচ্ছি, খুব সহজেই কিন্তু আপনি ক্যামেরা করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম আশা করি হচ্ছে না। এবং ফোনটির যে টর্চ, সেটা ইউজ করতে হলে শূন্য প্রেস করতে হবে, তাহলে কিন্তু ফোনটির পিছনে ছোট্ট একটা টর্চ আছে, এটা দিয়েও কাজ চালিয়ে নেওয়ার মতো কাজ করতে পারবেন। এবং ফোনটির নেটওয়ার্কও কিন্তু কিন্তু অনেক স্ট্রং, মোটামুটি বেশ পারফেক্ট ছিল। জিও মোবাইল। সব মিলিয়ে ফোনটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, আগামীকাল আরও নতুন আকর্ষণ নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এমডি নিপু আহমেদ চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।